আমি জানি যে আমি কিভাবে আসলে।
এই মুখ নিয়ে তুই কিভাবে আসিস অনলাইনে? তোর কি একটু লজ্জা শরম বলতে কোনো কিছু নাই?
তারপরও আমি বলবো যে আমি অহংকারী যদি বলেন, আমি এই অহংকার নিয়ে বেঁচে থাকতে চাই।
হ্যাঁ, অহংকারী আমি, এভাবেই বেঁচে থাকতে চাই। হ্যাঁ ভিউয়ার্স, আক্ষেপের সুরে কথাগুলো বললেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি। সে ভিডিওতে রীতিমতো আবেগপ্রবণ হয়ে কথাগুলো বলেছেন ফারহানা বিথি।
আমি তারপরও এই অহংকার বিথি নাম নিয়ে বেঁচে থাকতে চাই।
কিন্তু কি এমন ঘটল, হঠাৎ লাইভে এসে নিজেকে অহংকারী দাবি করে কাঁদলেন ফারহানা বিথি। গুঞ্জন উঠেছে যাকে কালো ডায়মন্ড বলে ভালোবাসতেন সেই তৃষার সঙ্গেই নাকি সম্পর্কে ভাঙ্গন ধরেছে কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথির।
অহংকারী ফারহানা বিথি এখন ফেসবুকের টাইমলাইনে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়ার পাতায় পাতায় ঘুরে বেড়াচ্ছে তাদের দ্বন্দ্বের গল্প কাহিনী। কেউ বলছেন ফারহানা বিথির সঙ্গে নাকি তৃষার সম্পর্ক ভেঙে গেছে, তাদেরকে অনেকদিন থেকেই একসঙ্গে ভিডিওতে দেখা যাচ্ছে না। আবার কেউ কেউ বলছেন ফারহানা বিথি নাকি তৃষার জায়গায় অন্য কোনো শ্যামবর্ণ নারীকে নিয়ে ভিডিও বানাচ্ছে। আবার কেউ কেউ বলছেন তৃষা নাকি ফারহানা বিথির ক্যামেরাম্যান ছিল, এখন তৃষাকে বাদ দিয়ে অন্য একটি মেয়েকে নাকি ক্যামেরাম্যান হিসেবে রেখেছেন ফারহানা বিথি। এসব গল্প কথা এখন সোশ্যাল মিডিয়ার পাতায় পাতায় ঘুরে বেড়াচ্ছে। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ ভিডিও পোস্ট করেছেন ফারহানা বিথি। সেখানে তিনি ক্যাপশন দিয়েছেন, অহংকারী আমি, এভাবেই বেঁচে থাকতে চাই। এখানে নাম না করে ফারহানা বিথিকে বলতে শোনা যায়, আমার কাছ থেকে অনেকেই সাহায্য নিয়ে এখন অনেক অহংকার করে বেড়ায়, আমি তাদের নাম নিতে চাই না। সেসব মানুষগুলো ভালো থাকুক যারা আমাকে অহংকারী বলে। এক পর্যায়ে আবেগপ্রবণ হয়ে ফারহানা বিথি বলেন, আমি আমার শ্বশুর শাশুড়ি, মেয়ে, স্বামী সকলের জন্যই সবকিছু করার চেষ্টা করি, কিন্তু কেউ কি আমার কথা ভাবে? এই কথা বলেই রীতিমতো আবেগপ্রবণ হয়ে চোখের কোণে পানি চলে আসে ফারহানা বিথির। কাঁদতে কাঁদতে ফারহানা বিথি বলেন, ভালো থাকুক সেসব মানুষগুলো যারা আমাকে অহংকারী বলে, আমাকে নিয়ে বাজে কথা বলে। আমি খারাপ আছি, খারাপ থাকি। আমি সবার জন্য এত দায়িত্ব পালন করি, অথচ সেসব মানুষগুলোই আমার পেছনে বদনাম করে। সবাই এখন ভালো আছে, মাঝখান থেকে আমি কথা শুনি। ভালো থাকুক সেসব মানুষগুলো। তবে কার জন্য মনে এত ক্ষোভ ফারহানা বিথির? কারোর নাম প্রকাশ্যে আনেননি এই কন্টেন্ট ক্রিয়েটর। তবে গুঞ্জন উঠেছে তৃষা নামের শ্যামবর্ণে যে মেয়েটি তার ভিডিওতে থাকতো সেই মেয়ের সঙ্গেই নাকি দ্বন্দ্ব বেঁধেছে ফারহানা বিথির। এর আগে ফুড লাভার বন্যা নামের একটি মেয়ের সঙ্গেও ফারহানা বিথির ভালো সম্পর্ক ছিল, তার সঙ্গেও দ্বন্দ্ব হয়ে মুখ দেখা দেখি বন্ধ ফারহানা বিথি ও বন্যার। তবে কি এবার তৃষার সঙ্গেও দ্বন্দ্ব বাঁধল, নাকি অন্য কোনো কারণে কাঁদলেন এই কন্টেন্ট ক্রিয়েটর, তা তো সময় বলে দিবে।